শীতের সকালে শান্তিপুরের এই নদী, কুয়াশার চাদরে ঢাকা চারপাশ আজ।
নদীর জল আজ বড্ড পরিষ্কার, একবার ডুব দিয়ে গা ধুয়ে নি। উফ, জল তো দেখি বরফ ঠান্ডা, হাত পা সব জমে যাচ্ছে আমার। পায়ের নিচে ওটা কিসের বাধা? শক্ত কিছু একটা ঠেকলো যেন আজ। এ কি অদ্ভুত জিনিস পাইলাম রে, পুরনো গুপ্ত ধন মনে হইতাছে এটা। তাড়াতাড়ি বাড়ি গিয়ে এটা মুছি, সোনা দানা সব ভর্তি থাকবো রে। আমার কপালটা এবার খুইলা গেল, একটা বিশাল গরুর ফার্ম দিমু আমি। ওরে বাবা, এ কি আলামত দেখি, ধোয়া বার হইতাছে কেন এর থেকে? শোনো জিন ভাই, আগে শোনো, মজার মজার সব খানা আইনা দাও। আহা আহ, বিরিয়ানির কি দারুণ গন্ধ, আজ পেট ভইরা খানা খামু রে। এমন মজার খানা জীবনে খাই নাই। জিন ভাই, তুমি তো আসলে হির। দেখ দেখ, ওই যে জাদুর চেরাগ। চলো আজই আমরা কোটিপতি হব রে।
আস্তে ধর ভাই, পাটিপে চল। চেরাগটা এখন শুধু আমাগো হাতে রে।
পালা পালা সবুজ ভাই, দেখবার আগে। এবার আমরা রাজপ্রাসাদ বানাবো ভাই।
আমি বড়, তাই চেরাগ আগে গসমু।
না ভাই, এবার আমি গসা দিমু। আরে আরে, এটা কি করলা ভাই? চেরাগ তো জলেই পড়ে গেল রে। অহন কি হইব চেরাগ ছাড়া আজ?
সবুজ ভাই, আমাগরে হাড্ডি গুড়া করব।
আমার জাদুর চেরাগ কই গেল আজ? আক্কাস আর কুদ্দুস রে আইস পিটামু। পালাবি কোথায় তোরা চোরের দল?
সবুজ ভাই, মাফ কইরা দেন ভাই, তগরে আজ বাপের নাম ভুলামু। চেরাগ তো জলে বইরা গেছে ভাই।
তাড়াতাড়ি ভাইয়ার চ্যানেলে সাবস্ক্রাইব করেন, লাইক দেন, নরইলে আমরা শেষ আজ।
আজ থেকে নদীর ময়লা পরিষ্কার করবি। মাফ করেন ভাই, আর করবো না।
পরিশ্রম ছাড়া বড়লোক হওয়া বৃথা। আজ আমি আমার নিজের কাজেই সেরা বীর। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুরা। টাটা বন্ধুরা, আবার দেখা হবে।